আজকে আমাদের একজন অতিথির আসার কথা ছিলেন, শেষ মুহূর্তে তিনি তার সহ আলোচক পছন্দ হয়নি, তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ মুহূর্তে, যেটা নিয়ে আমি আসলে খুব বিব্রত পড়ে গিয়েছিলাম, অবস্থায় পড়ে গিয়েছিলাম। আমার আপনার কাছে আসলে জানতে চাওয়া যে আলোচনার জন্য যদি আমরা একে অপরের পাশাপাশি বসতে না পারি, আমাদের সে মানে সহিষ্ণুতা যদি অতটুকু না থাকে, রাজনীতির মাঠে আসলে আমরা কতটুকু সহিষ্ণুতা দেখাবো একে অপরকে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাকে আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। ETV সকল দর্শক, কলাকুশলী যারা আছেন সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। সেই সাথে আমার সহ আলোচক, ওনার সাথে আমার প্রায়ই দেখা হয়, তো ওনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের রাজনীতির যে পরিবেশ এবং প্রতিবেশ যেটা তৈরি হয়েছে, যেটা ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়েছি, গণঅভ্যুত্থানের পরে আমরা আসলে রাজনীতির এই সংস্কৃতিগুলো পরিবর্তন চেয়েছিলাম।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা চেয়েছিলাম একটা সহিষ্ণুতার রাজনীতি শুরু করতে, এবং এখনও কখনো কখনো দেখি যে যেসব টকশোতে বা যেসব আয়োজনে একটু বাকবিতণ্ডা, তর্কতর্কি বা কিছু একটা হয়, সেই টকশোগুলাই কেন যেন বা ওই ফুটেজগুলোই বারবার ঘুরে ঘুরে আসে এবং সেগুলো দেখার ব্যাপারে একটা আগ্রহ থাকে বাংলাদেশের মানুষের, ওগুলোই বেশি পছন্দ করে।
আমরা ওইগুলোই বেশি পছন্দ করি,
এই আমার কাছে মনে হয় যে কি হলো এটা দেখার একটা আগ্রহ, not necessarily খুব পছন্দ করা বা একটা উত্তেজনার মুহূর্ত প্রত্যক্ষ করারও এরকম একটা বিষয় থাকতে পারে।
মানে ঝগড়া দেখতে আমরা পছন্দ করি খুব।
আমার কাছে মনে হয় যে রাজনীতিটা যদি আমরা আমাদেরকে একটা ডিসাইড করতে হবে, জাতিগতভাবে আমাদের রাজনীতিবিদদেরও ডিসাইড করতে হবে আমরা কোন ধরনের রাজনীতি করব, এটা মানুষকেও বলতে হবে, আমাদেরও ডিসাইড করতে হবে, যারা ভোটার তাদেরও ডিসাইড করতে হবে যে what kind of politics do you want in Bangladesh for next 10 years or 20 years. কারণ আপনি একটা ধ্বজভঙ্গ দেশ, আপনার ইকোনমিক কোনো রিফর্ম হয় নাই, আপনার এখানে ইন্টারনাল স্ট্রাকচার, আপনার যে স্টেট মেকানিজম পুরোটাই হচ্ছে আরেকটা দেশের হাতে। এই রকম একটা অবস্থায় আমরা যদি একজন আরেকজনের সাথে সহিষ্ণুতার বদলে এক ধরনের অসহিষ্ণু এবং হচ্ছে স্বেচ্ছাচারিতার মনোভাব বজায় রাখি, এই স্বেচ্ছাচারিতাই জমে জমে কিন্তু ফ্যাসিবাদে রূপান্তরিত হয়। আমরা আগেও বলেছিলাম, এখনো বলছি যে দেশটা একটা বাঙালি ফ্যাসিবাদের মধ্যে ছিল, এখন একটা ধর্মীয় ফ্যাসিবাদের মধ্যে যাচ্ছে। আপনি এটাও জানেন যে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, সহকারী শিক্ষক, সহকারী অধ্যাপক, উনি মন্তব্য করেছেন যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, ওনার রোকেয়া দিবস উপলক্ষে ওনার মন্তব্য হচ্ছে মুরতাদ এবং কাফের। সো আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা কোন ধরনের রাজনীতি করার জন্য আর কোন ধরনের মন্তব্য করলে আমরা ওই রাজনীতিবিদকে এলাকায় যতই ভালো হোক না কেন তার মুখোশ আসলে উন্মোচিত হয় এবং তাকে আর আসলে ভোটের মাঠে আর পরিগণ্য করা যায় না। সো আমার কাছে মনে হয় যে সহিষ্ণুতা এবং একে অপরকে ট্যাকেল করা, আপনি আপনার বাক্য দিয়ে, মানে হ্যাঁ, বাক্যবান দিয়ে আপনি ট্যাকেল করেন, আপনি আপনার যুক্তি, বুদ্ধিমত্তা এগুলো দিয়ে ট্যাকেল করেন, ইনফরমেশন দিয়ে ট্যাকেল করেন।
সম্মান বোধটা খুব বেশি জরুরি একে অপরের প্রতি।
বাট আপনি যদি পার্সোনালি অ্যাটাক করেন এবং এইটাকেই একটা পলিটিক্স মনে করেন, এটা কোনো ধরনের রাজনীতির মধ্যে পড়ে না। পারস্পরিক সম্মানবোধ নষ্ট হলে এটা ভোটারদের সাথেও আমার সম্মানবোধ টিকিয়ে রাখার কোনো দায়ও থাকে।